হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাবো। PARBATIshongshar কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। আমি দেখুন কুল ফাটিয়ে আর রোদে দেবো, নুন দিয়ে আর রোদে দেবো। দেখুন কুলগুলো ফাটিয়ে নিয়ে নিয়ে আর রোদের মধ্যে শুকিয়েছিলাম দুদিন আগে, শুকিয়ে আর নুন দিয়ে মেঘ নুন দিয়ে রোদে দেবো। এক সপ্তাহ রোদে দেবে, দিলেই হবে।
হচ্ছে
আর টক খেতে কে কারা কারা ভালোবাসেন তারা তারা কমেন্ট করবেন। আর আমার ছেলে দেখো আদা রসুন বাটছে, ওই দেখো, দেখেছেন?
কি করছে?
আমার আমি আদা রসুন বেটে চলে এসেছি, আমার ছেলে আদা রসুন বাটছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সবাইকে ভালো লাগলো।
ফেরা
পোলাও খাবো।
জ্বালাই দেখি কি কিলে হয় বলবি, আমি চিন্তা করি পারি তাই চিন্তা তো ওখানে তুলিনি, কোনো খবর করেছি বুঝতে তোর আসা হয়
আমার কি এখনো বাটা বাজছে, গরম হয় না।
এই গেলাম বসে গেলাম হয় সেই দেখ
রাঁধুনি লাগবে? এ দেখো রাঁধুনি লাগবে?
কোথায় ছিল না রান্না করতে, রান্না করার
রাঁধুনি কোথায় গেছে বলুন?
ওই কোলা সব পাঠিয়ে নিলে বার কাজ করছে, আর নিচ্ছে আবার এটা নিচ্ছে ওটা।